Hello everyone, welcome to my new channel. Guys, আপনারা হয়তো এই 2025 সালে দাঁড়িয়ে সবাই রাকিব হোসেনকে চিনেন ও তার পরিবারের আরও অনেককেই নিশ্চয়ই চিনেন, তাই তো? ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি সবাইকে আরও ভালোভাবে চিনবেন। যারা আমাদের পেজটি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে একটি পাশে থাকা বেল আইকনে দিয়ে দিন। তো ভিডিওটি শুরু করা যাক। স্টার্ট। তো RAKIB HOSSAIN 2000 সালে 20 নভেম্বর মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি এখন তার পরিবার নিয়ে ঢাকা বাড্ডায় বসবাস করছে। তো বর্তমানে 2025 সালের অনুযায়ী তার বয়স 25 বছর। তার পরিবারের সবাই আরও রয়েছে, তার বাবা মা, তার একটি বড় ভাই এবং তার আরও 5 বোন। তো ইনি হচ্ছেন রাকিব হোসেনের বড় ভাই হোসেন, আর তিনি থাকেন সৌদিতে। আর ইনি হচ্ছে রাকিবের বড় বোন ও আশার আম্মু। তার 2 মেয়ে ও 1 ছেলে। তার বড় মেয়ের নাম আশা হোসেন এবং ছোট মেয়ের নাম ইভা হোসেন। তার একটি ছেলে আছে, তার নাম জীবন হোসেন, যাকে সবসময় রাকিবের সাথে দেখা যায়। জীবনের একটি নিজের ইউটিউব চ্যানেল আছে, যেখানে 6,17,000 সাবস্ক্রাইবার আছে। আর ইনি হচ্ছে মেজ বোন বর্ণ হোসেন, তার একটি চ্যানেল আছে, সেখানে 6 লক্ষ সাবস্ক্রাইবার আছে। বর্ণ হোসেনের 2 ছেলে এবং 1 মেয়ে। বড় ছেলে জাহিদ হোসেন জয়, যাকে শুরু থেকেই রাকিবের সাথে দেখা যায়। তার মেয়ের নাম আশা আর তার একটি ছেলে আছে রাব্বি হোসেন। আর ইনি হচ্ছে রাকিবের সেজ বোন আফসানা হাসি। আফসানাকে রাকিবের কোনো ভিডিওতে দেখা যায় না। তার একটি মেয়ে আছে, তার নাম রাফামণি। তিনি স্বামীর সাথে থাকে। তার স্বামীর নাম রূপন আহমেদ বাবাই। চতুর্থ বোনের নাম আফসানা পিহু সুইটি, যাকে মাঝে মাঝে রাকিবের ভিডিওতে দেখতে পাওয়া যায়। তার একটি মেয়ে ও ছেলের নাম আয়ান ও মেয়ের নাম জানতে পারা যায়নি, আপনারা জানলে কমেন্টে বলে যান। আর বন্ধুরা, রাকিব হোসেনের সবার ছোট্ট বোন ঋতু হোসেনকে তো সবাই চিনেন। তার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে, যাতে 2302 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। গাইজ, আপনারা হয়তো রাকিব হোসেনের পুরো পরিবার সম্পর্কে জেনে গেছেন। আমরা কোনো রকম ভুল হলে কমেন্টে জানিয়ে যাবেন।